হ্যালো বন্ধুরা, তোমরা কেমন আছো?
হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি খুব ভালো আছো।
আশা করি সবাই ভালো আছো। এই দেখো, এটা আমাদের অম্বিকা কালনা, বর্ধমান ডিস্ট্রিক্ট অম্বিকা কালনা।
দেখো, তোমাদের সামনে আমি একটা নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে এসেছি। আমি বিশ্বজিৎ।
তো তোমাদের সামনে আবার একটি ছোট্ট ভিডিও নিয়ে আমি হাজির হলাম, বিশ্বজিৎ।
তো তোমরা দেখতে পাচ্ছ আমাদের অম্বিকা কালনা থেকে আমি ভিডিওটা
ভিডিওটা তোমরা অবশ্যই ফলো করো,
ভিডিওটা করছি রাতে। রাতের কিছু আলো তোমাদের সামনে লাইট এখানে এই ভিডিওটা করছি।
দেখতে থাকো আর বিশ্বজিতের পাশে থাকো। এই দেখো আমাদের প্ল্যাটফর্ম, এটা অম্বিকা কালনা আমাদের
রাতের লাইটিং সুন্দর,
বন্ধুরা।
দেখতে থাকো আর বিশ্বজিতের পাশে থাকো।
দেখতে থাকো।
অম্বিকা কালনা দেখতে পাচ্ছেন
দেখো বন্ধুরা, যে ট্রেনটা ঢুকছে এটা হাওড়া থেকে এলো কামরূপ এক্সপ্রেস। ট্রেনটা বন্ধুরা কামরূপ এক্সপ্রেস, এটা কামরূপ কামাখ্যা যাচ্ছে।
এখানে বাসের ব্যবস্থা আছে। তো সেরকম
অম্বিকা কালনা, এই ট্রেনটাই কামরূপ কামাখ্যা যায় বন্ধুরা।
লাইটিংও করেছে। তো তোমাদের একবার ঘুরে দেখাই আপনাদের তোমাদের কেমন করেছি। অনেক ভালো ভালো বন্ধ এখানে এসে
দেখো বন্ধুরা,
এবং তোমরা দেখতে
দেখো বন্ধুরা,
দেখতে পাচ্ছ
কালনা স্টেশন থেকে বন্ধুরা 2 মিনিটের হাঁটার পথ Bus stand.
ভিডিওটা কেমন লাগছে আমাকে জানিয়ে ভিডিও। তো এখন আমি নতুন বাস স্ট্যান্ডে দাঁড়িয়ে রয়েছি, আমাদের কালনা বাস স্ট্যান্ড, অম্বিকা কালনা বাস স্ট্যান্ড।
এটা বদ্যিপুর মোড়। দেখো এটা মোড় সুপার মার্কেট বন্ধুরা।
আমাদের দৃশ্য
বন্ধুরা কালনা সুইচ
মিষ্টান্ন। তো বন্ধুরা, এর অপরদিকেই আমাদের অম্বিকা কালনা নতুন বাস স্ট্যান্ড।
মিষ্টান্ন, কালনা সুইচ, এটা কালনা বাস স্ট্যান্ড,
নতুন বাস স্ট্যান্ড আছে আসানসোল বড় বাস, সব বাস আছে।
আমাদের অম্বিকা কালনা বাস স্ট্যান্ড। বন্ধুরা সব রকম বাস আপনি পাবেন এখানে, কালনা বর্ধমান,
আপনি এখান থেকে সব রকম বাস পাবেন। আমাদের কালনা
কালনা বর্ধমান।
প্ল্যাটফর্ম থেকে নতুন বাস স্ট্যান্ড মাত্র 5 মিনিট টাইম লাগে আপনাদের হেঁটে আসতে।
এটা রাতের ছবি তো বন্ধুরা, তাই একটু অন্ধকার লাগছে।
তো দেখুন, ভিডিওটা রাতে করেছি, তো তাই একটু
তো এটা এখানে আপনি সব রকম বাস পাবেন এখান থেকে, এখান থেকে সব রকম বাস পাওয়া যাবে।
লাইট কম লাগছে। তো আশা করি আপনাদের ভিডিওটা দেখে খুবই ভালো লাগবে।
স্টেশন থেকে 2 মিনিটের হাঁটার রাস্তা নতুন বাস স্ট্যান্ড। দেখুন বর্ধমান কালনা বন্ধুরা,
আপনারা দেখতে থাকুন আর বিশ্বজিতের পাশে থাকুন।
বর্ধমান কালনা।
ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই কমেন্ট, সাবস্ক্রাইব করবে।
ঠিক আছে, ডক্টরস ল্যাবরেটরি,
সব রকম জিনিস এখান থেকে পাওয়া যায়।
হ্যাঁ, মেডিকেয়ার সেন্টার, আর এখন ডক্টরস ল্যাবরেটরি, ইমেজিং সেন্টার।
এটা মেডিকেয়ার ল্যাব, এটা ইমেজিং সেন্টার, সব রকমের মর্ম
বন্ধুরা রাতের ভিডিও করতে আমার খুব ভালো লাগে, রাতের ভিডিওটা দেখতে খুব সুন্দর লাগে, চারিদিকে লাইট, ওই কারণে রাতের ভিডিওটা আমি করলাম একমাত্র তোমাদেরকে দেখানোর জন্য।
আমাদের হসপিটালে চলে যাচ্ছি। আমাদের সুপার স্পেশালিস্ট
এবার বন্ধুরা আমি কালনা হাসপাতালের উদ্দেশ্যে রওনা হয়েছি।
অম্বিকা
এখানে পেট্রোল পাম্প, ঠিক আছে, এখানে বার বন্ধুরা,
দেখুন আমি হসপিটালকে দেখো,
ঠিক আছে।
হসপিটাল এটা
যে বন্ধুরা দেখো কি লাগছে, দারুণ লাগছে,
নতুন বাস স্ট্যান্ড থেকে হসপিটাল আসতে গেলে বেশিক্ষণ টাইম লাগে না। দেখুন রাতের
খুব সুন্দর লাগছে, তাই না? দেখো বন্ধুরা আমাদের হাসপাতালের কাছাকাছি চলে এসেছি।
আমাদের রাস্তাটাকে কি সুন্দর লাগছে, আর রাতের আলোতে আমার খুব খুব ভালো লাগে।
আমাদের নতুন বাস স্ট্যান্ড থেকে হাসপাতাল বেশি দূরত্ব না, 5-7 মিনিট আপনার লাগবে আসতে।
আর রাতে ঘুরতে তো আমাকে তো দারুণ লাগে। আমি রাতে ঘুরতে খুবই পছন্দ করি, তাই ভালো লাগে। তো এটা আমি রাতে দৃশ্য নেব, এটা আমাদের জন্যই করেছি। তো আমি হসপিটালের দিকে যাচ্ছি।
বন্ধু, এটা আমাদের
এটা আমাদের hospital,
কালনা হাসপাতাল,
সুপার স্পেশালিস্ট হসপিটাল।
আমাদের অম্বিকা কালনা হাসপাতাল এটা।
বন্ধুরা
তোমরা দেখো
তোমরা সবাই দেখো, দেখতে থাকো আর বিশ্বজিতের পাশে থাকো।
আর বিশ্বজিতের পাশে থাকো। ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, সাবস্ক্রাইবার করবে।
ভিডিওটা কেমন লাগছে অবশ্যই অবশ্যই লাইক, কমেন্ট, সাবস্ক্রাইবার করবে।
সবাই খুব ভালো থাকবে, সুস্থ থাকবে।
আর নতুন বন্ধু হলে অবশ্যই পাশে থাকবে।
টাটা। রাস্তা।
তোমরা সকলেই ভালো থাকবে, সুস্থ থাকবে। সকলকে ধন্যবাদ, নমস্কার জানিয়ে এখানেই শেষ করছি।